হলো সিঙ্গার টিভি পুরাতন জাহাজের।
হুম হুম
এটা হলো 43 ইঞ্চি, 4K Android voice control আছে, এলজি, অরিজিনাল এলজি।
হুম। এটা হ্যাঁ।
এটার দাম পড়বে আপনার, এটা একদম ইনটেক ওভেন, এটা এখনো ইউজ হয় নাই, 2 বছরের ওয়ারেন্টি কোম্পানি লেখা আছে।
হুম। আচ্ছা।
এটা দুবাইয়ের ওভেন।
হুম হুম
এটা নিচে আছে সেভেক কোম্পানির, এটা নিলে আপনি পাবেন।
হুম। এটা হুম।
ব্রাদার আপনার আছে লেজার প্রিন্টার, লেজার প্রিন্টারটা নিলে আপনার পড়বে কোম্পানির ফটোস্টেট প্রিন্টার স্ক্যানার 2135 মডেল, এটা নিলে পড়বে আপনার পুরাতন পুরাতন জাহাজের রুম হিটার।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এগুলো আপনার ঠান্ডা, নর্মাল ঠান্ডা দিবে, আবার রুম হিটার হিসেবে কাজ করবে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা মুভিং করবে চারিদিকে, অনেক বড় আছে।
হ্যাঁ, অনেক বড়। হুম।
এটা আপনার লাইট টাইট শো করবে আপনার।
আচ্ছা।
এটা আপনার কেটলি প্লাস ফ্লাস, মানে চা বানাতে পারবেন, আবার চা গরম থাকতে।
হুম।
এটা রুম হিটার, এটা নিলে পারবে আপনার 1500 টাকা।
হ্যাঁ।
হলো ডিভিআর, এগুলো আপনার রানিং আছে, রানিং আছে, হার্ড ডিস্ক সব আছে।
হুম। রানিং আছে। আচ্ছা আচ্ছা। হুম।
এই আছে আপনার ইউপিএস, এটা চালু অবস্থা আছে,
ইউপিএস, হ্যাঁ। হুম। বেশ আর
এটা আপনার চালু অবস্থা আছে। এটা নিলে পারবে আপনার বাইনোকুলার আছে, এই বাইনোকুলারটা এই আপনার এগুলো ড্রিল মেশিন আছে, এটা হলো পুরাতন জাহাজের, এটা হলো পারবে আপনার 1200 টাকা।
হুম হুম। জাহাজের মনে হয়। হুম।
জাহাজের পুরাতন আরেকটা আছে হ্যামার ড্রিল সহকারে, এটা 2200 টাকা।
হ্যাঁ
এই একটা ট্যাপ আছে, এটা ভালো, রেডিও চলে, এটা ক্যাসেটও চলে, রেডিও চলে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
হ্যাঁ, আমি টেস্ট করে দিব আমি। স্টেট কোম্পানি, এটা থাইল্যান্ডে, এটা নিলে পারবে আপনার 3000 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
রুম হিটার, এটা মুভ করে, গাড়ি দিয়ে মুভ করবে এবং আলো সরাবে, মশা তাড়াবে।
হ্যাঁ। হুম। আচ্ছা, 1000।
ওয়াল room heater, এই রুম হিটার এটা নিলে এটা 2500 টাকা।
ওয়াল room hitar, হ্যাঁ।
এগুলো প্রিন্টার আছে, এগুলো নতুন আসছে, যে এগুলো চালু আছে, আপনাকে পাওয়ার চেক করে দেখাই দিব।
হুম, চালু আছে।
কিছু পুরাতন বক্স টিভি আছে, অরিজিনাল জাহাজের, কিন্তু এগুলো বক্স টিভি 21 ইঞ্চি, Toshiba company, Japan.
হুম হুম। Toshiba company. হুম হুম।
তারপর সোনি কোম্পানি একটা আছে, সোনি ক্লিন্টন, অরিজিনাল জাপানি সোনি কোম্পানি, অরিজিনাল স্যামসাং এর 43 ইঞ্চি, এটা জাহাজের পুরাতন।
সোনি। হুম হুম। অরিজিনাল স্যামসাং এর না? হুম
এটা হলো একটা ওভেন আসছে একদম ফ্রেশ, আপনার ডিজাইনও সুন্দর আছে, আপনার ওয়ার্লপুল কোম্পানি মাইক্রো ওভেন।
হুম। হ্যাঁ, মাইক্রো ওভেন। হুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাটিয়ালি চেয়ারম্যান ঘাটা মেসেজ SS enterprise. আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের ইলেকট্রনিক্স আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
আসসালামু আলাইকুম সালমান ভাই, ভালো আছেন?
আচ্ছা, আল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে শুরু করি প্রথমে টিভি দিয়ে। হ্যাঁ, এটা যে চলতেছে সিঙ্গার, এটা হলো সিঙ্গার টিভি, পুরাতন জাহাজের।
ওকে ওকে। হুম হুম হুম
এটা হলো 43 ইঞ্চি, 4K Android voice control.
হুম। আচ্ছা,
এটার দাম পড়বে আপনার 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, তারপর উপরে এটা?
তারপর উপরে আপনার আছে 32 ইঞ্চি স্যামসাং, হ্যাঁ, ওইটার দাম পড়বে আপনার 9,000 টাকা রাখবে।
হ্যাঁ, 9,000 টাকা।
হ্যাঁ, স্মার্ট অ্যান্ড্রয়েড।
আচ্ছা আচ্ছা, স্মার্ট অ্যান্ড্রয়েড।
জি, এলজি আছে, এলজি অরিজিনাল এলজি, হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 9,000 টাকা, 32 ইঞ্চি 9,000 টাকা।
হ্যাঁ, তারপর এটা? হ্যাঁ, 9,000 টাকা। আচ্ছা, তারপর Sony same, মানে বছর শুরুতে কি দাম কমে দিচ্ছেন নাকি?
এরপর আছে Sony, Sony same rate 9,000 টাকা করে রাখবে। মানে দাম ইনশাল্লাহ দাম কমে দিব, আর টিভিও ভালো ইনশাল্লাহ, টিভি সার্ভিসও ভালো দিবে ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ। তারপরে এই যে এখানে এখানে কিছু ইয়ে দেখা যায় মিটার, এগুলো বলেন তো।
টিভি আমাদের কাছে আরো কালেকশন আছে, ওই টিভি এগুলো আমরা পাইকারি সেল দিই, আমার পাইকারি সেল দিই।
হ্যাঁ হ্যাঁ, টিভি টিভি পাইকারি সেল দেন।
নতুন নতুন টিভিও আছে, 1 বছর ওয়ারেন্টি সহকারে নতুন টিভি আছে, 32 ইঞ্চি আছে আপনার 11,000 টাকা।
হুম হুম হুম। ওকে।
আর 43 ইঞ্চি আছে নতুন টিভি নিয়ে আপনার ওয়ারেন্টি সহকারে নিলে আপনি পাবেন এই 20,000 টাকা।
হুম হুম। ওকে, তারপরে এখানে ইয়ে ওভেন দেখা যায়, এগুলো একটু।
ওভেন এটা একদম ইনটেক ওভেন, এটা এখনো ইউজ হয় নাই, 2 বছরের ওয়ারেন্টি কোম্পানি লেখা আছে।
হুম। আচ্ছা।
এটা দুবাইয়ের ওভেন, এটা আপনি নিলে 20 লিটার, এটা আপনি নিলে পড়বে এই 6,500 টাকা, 6,500 টাকা।
হুম হুম। আচ্ছা, 6,500 টাকা। আচ্ছা, পাশে আরেকটা দেখা যায় ইলেকট্রনিক।
ইলেকট্রিক ওভেন এটা নিলে আপনি পাবেন 2,500 টাকা, পুরাতন, এটা ব্যবহৃত।
হুম, 2,500 টাকা। হুম। আচ্ছা, তারপরে নিচনে আছে আরো।
নিচে আছে সেভেক কোম্পানির, এটা নিলে আপনি পাবেন 5,000 টাকা, 5,000 টাকা।
হুম, 5,000 টাকা। আচ্ছা, তারপর আরেকটা আছে আঙ্কেল, এইটার এটা সেম।
এটা সেম রেট।
ওকে, তারপর কিছু ইয়া দেখা যায় প্রিন্টার।
প্রিন্টার, এগুলো স্ক্যানার প্রিন্টার, স্ক্যানার ফটোকপি প্রিন্টার ক্যাননের, এটা নিলে পড়বে আপনার 4,000 টাকা।
হ্যাঁ, ক্যাননের। আচ্ছা, 4,000 টাকা। তারপর এটা।
আর খালি প্রিন্টার, এটা খালি প্রিন্টার, কালার প্রিন্টার ক্যাননের, এটা নিলে পড়বে আপনার 2,000 টাকা।
হুম। আচ্ছা, হ্যাঁ, তারপর ব্রাদার একটা আছে। হুম।
ব্রাদার আপনার আছে লেজার প্রিন্টার, লেজার প্রিন্টারটা নিলে আপনার পড়বে 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে একটা দেখা যায় ক্যাননের।
কেননা এটা আপনার স্ক্যানার প্রিন্টার, এটা নিলে পড়বে ওই সেম 4,000 টাকা।
হুম। হ্যাঁ, তারপর আরেকটা দেখা যায় বড় প্রিন্টার,
বড় প্রিন্টার এটা হলো এইচপি কোম্পানির ফটোস্ট্যাট প্রিন্টার স্ক্যানার, 2135 মডেল, এটা নিলে পড়বে আপনার 4,000 টাকা।
এইচপি কোম্পানির। হুম হুম। আচ্ছা আচ্ছা। 4,000 টাকা। আচ্ছা, কিছু room hitar দেখা যায়, একটু রুম হিটার গুলো বলেন।
জি, room হিটার, এই room হিটার আপনার হ্যাঁ পুরাতন জাহাজের room হিটার, এগুলো আপনার ঠান্ডা, এই নর্মাল ঠান্ডা দিবে, আবার room হিটার হিসাবে কাজ করবে।
হুম, শীতের কালে room হিটার প্রয়োজন। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা ওটু আছে এগুলোর মধ্যে। আর এটা নিলে পারবো আপনার 1,200 টাকা রাখবো, 1,200 টাকা, সেম 1,200 টাকা রাখবো।
হুম, 1,200 টাকা। তারপরে একটা আছে।
আর এটা নিলে এটা নিলে পরে আপনার এটা মুভিং করবে চারিদিকে, অনেক বড় আছে।
হ্যাঁ। হ্যাঁ, অনেক বড়। হুম।
এটা আপনার লাইট শো করবে আপনার।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা।
এটা হবে 1500 টাকা, 1500 টাকা।
ওকে, এটা প্রাইস কত?
এটা নিলে পড়বে আপনার 4000 টাকা। এটা আপনার ডবল পার্ট, ডাবল পার্ট, উপরে উপরে স্টিল, ভিতরে আছে।
4000 টাকা। ডাবল পার্ট না? হুম। আচ্ছা, ডাবল লেয়ারের। হুম।
হ্যাঁ, ডবল আছে।
আচ্ছা, এটার প্রাইস কত আঙ্কেল?
1100 টাকা।
আরো 100 টাকা লেন্স দিচ্ছেন।
হিটার এটা নিলে আপনার ওই 1200 টাকা পড়বে।
হ্যাঁ, 1200 টাকা। তারপর এই সার কেতলি এটা?
এটাও হিটার, এটা নিলে 700 টাকা।
ওকে। তারপর এখানে অনেক বড় একটা দেখা যায়, এটা একটু সম্পর্কে।
এটা আপনার কেটলি প্লাস প্লাস মানে চা বানাতে পারবেন, আবার চা গরম থাকবে।
হুম। আচ্ছা,
এটা নিলে পারবে আপনার, এটা 1200 টাকা রাখুন। হিটার এটা নিলে পারবে আপনার 1500 টাকা।
1200। হ্যাঁ, 1500 টাকা।
হ্যাঁ, এটা মুভ করবে এবং আলো দিবে, মশার কাজও করবে, মশার গরম হবে, গরম।
আচ্ছা, আলো দিব, মশা তাড়াইব, বাট গরম হবে। ওকে।
এটা নিলে পারবে আপনার ব্লুটুথ সাউন্ড বক্স, এটা আপনার নিলে 1500 টাকা পড়বে।
হুম। 1500 টাকা। উপরেরটা?
উপরেরটা নিলে 1500 টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা
গ্লাসের গ্লাস সিস্টেম, এটা নিলে পারবে আপনার 2500 টাকা।
আচ্ছা।
ইনটেক প্যাকেটের মধ্যে আছে, ওটা নিলে 2500 টাকা রাখবো আমি সিঙ্গারের।
হুম। সিঙ্গারের। আচ্ছা, তারপরে একটা বড় ইয়ে আছে, rice and curry.
এটা rice cooker, rice and curry, এটা এই ডবল বাটি 2.8 লিটার, এটা নিলে পারবে আপনার 2500 টাকা।
আচ্ছা, তারপর কিছু সিঙ্গার এবং ফিলিপসের ইয়ে আছে।
হ্যাঁ, ফিলিপসের আছে, এটা নিলে পারবে আপনার ফিলিপসের, এটা হলো মেড ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া, এটা নিলে পারবে আপনার 1200 টাকা।
হুম। আচ্ছা, ইন্দোনেশিয়া। হুম। 1200 টাকা। তারপর একটা আছে সিঙ্গারের,
সিঙ্গারটা নিলে 1500 টাকা। এটা আপনার স্টিম আয়রন, স্টিম আয়রন সাইজ বড়, কিন্তু সাইজ অনেক বড় সাইজ।
1500 টাকা। স্টিম আয়রন দুটোটাই বাইরে হবে। ওকে। আচ্ছা, hair dry.
hair Dry, এটা আপনার বাড়ানি কমানি আছে, এটা আপনি 4000 ওয়াট লেখা আছে, বাড়াতে পারবেন কমাইতে পারবেন।
হুম। আচ্ছা। হুম। ওকে, 1000 টাকা।
এটা নিলে পারবে আপনার 1000 টাকা। এটা আছে অনেক হেভি এগুলো, কিন্তু সিঙ্গার কোম্পানি এটা ইউজ করা, জাহাজের ইউজ করা ব্যবহৃত।
হ্যাঁ। আচ্ছা।
এটা নিলে পারবে আপনার 3000 টাকা।
হুম।
এটা ইউজ হয় নাই, এটা ইউজ হয় না, অর্থাৎ কোম্পানি, এগুলো আপনার ওই অপশনের মারা।
3000 টাকা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা নিলে পারবে 3500 টাকা। লাইট আছে, এটা হলো আপনার এলইডি, এটা হাই কোয়ালিটি হ্যালোজেন লাইট।
3500। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা নিলে পারবে আপনার halogen light, LED halogen light 50 watt, halogen light আর কি 50 ওয়াট, 50 ওয়াট, এটা পড়বে আপনার 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? হুম। ওকে
আর এটার মধ্যে 100 ওয়াট আছে, ওইটা নিলে পড়বে আপনার 1200 টাকা।
ওকে।
এগুলো সব লাইট, এগুলো আপনারা ওই এখন ব্যাডমিন্টন খেলার জন্য অনেক চলতেছে, অথবা আপনার এই যে পাহাড়ে আর্মিরা নেয় আমাদের থেকে এগুলো আপনি নিলে 100 ওয়াট আছে, আপনার 50 ওয়াট আছে, পাইকারি mixer machine,
হুম। হ্যাঁ। হুম হুম। Hand mixer.
Hand mixer, এটা নিলে পারবে আপনার 1000।
হুম, এটা প্রাইস কত? হুম।
এগুলো আপনার রানিং আছে, রানিং আছে, হার্ড ডিজাইন সব আছে, কিন্তু আমরা শুধু পাওয়ার চেক করে এটা দিব, চড়াইতে পারবো না, কারণ এখানে ওই ক্যামেরা আমরা আমাদের এরকম কোনো সিস্টেম নেই।
রানিং আছে। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা,
পাওয়ার চেক করে এগুলো একদম ফ্রেশ মাল, এগুলো দিব, এগুলো পারবে একটা আপনার 2000 টাকা, 2000।
2000 টাকা করে। হুম।
একটা এটা আছে আপনার এমপ্লিফায়ার,
তারপর? হ্যাঁ।
2750 ওয়াট।
আচ্ছা।
এটা নিলে পরে আপনার 2000 আছে।
হুম
এটা আপনার উপরে ভালো মতো ইউজ করতে পারবেন। এটা নাইট বাল্ব হিসাবে চলবে, এরপরে আপনার ক্যামেরা হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 1200 টাকা, 1200 টাকা।
ওকে।
কতগুলো হেডলাইট আছে, এগুলো এখন বর্তমানে ওই কাজ করার জন্য ইউজ করা যায়।
হুম হুম
তারপর আপনার বড়শি মাছ ধরার জন্য ব্যবহৃত হয়।
হুম। আচ্ছা
এখানে আবার সেন্সার সিস্টেম, হাতের ইশারায় চলবে এগুলো।
আচ্ছা। হুম।
আমি সেন্সার দেখাই দিব আপনাকে। এটা নিলে পারবো আপনার 500 টাকা।
আচ্ছা।
এর মধ্যে এটা আছে, এটা নিলে পারবো মাত্র 300 টাকা।
হুম। আচ্ছা, একটু বড় আছে।
বড় এটা নিলেও 300 টাকা, 400 টাকা।
হুম।
এর চেয়ে বড় হাজার আছে, এটা চালু অবস্থা আছে,
ইউপিএস, হ্যাঁ। হুম।
এটা আপনার চালু অবস্থা আছে। এটা নিলে পারবে আপনার 1300 টাকা, 1300 টাকা রাখবে।
1300 টাকা। হুম। স্টেবিলাইজারগুলো?
স্টেবিলাইজার আপনার নতুন পুরাতন আছে, ডিজিটালও আছে।
হ্যাঁ।
স্টেবিলাইজার নিলে আপনার ডিজিটালগুলো 1500 টাকা, আর ওই নর্মালগুলো হবে 1200 টাকা।
হুম হুম
এটা নিলে হবে আপনার, এটা একদম ফেয়ার আছে, জাপান টেকনোলজি,
হুম হুম।
মালি ট্যাঙ্ক নাম, কিন্তু ওয়াট আছে আপনার 400 ওয়াট।
যাই হোক, হ্যাঁ। স্পিকার।
Bluetooth স্পিকার,
হুম
Bluetooth স্পিকার এগুলো সাউন্ড বারের মতো।
হুম। ওকে, ঠিক।
ব্লুটুথ স্পিকার, এই মাইক্রোফোন সহ, এটা তাছাড়া মাইক্রোফোন।
হ্যাঁ, কথা বলা যাবেন যে, হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
এটা নিলে পারবো আপনার মাত্র 800 টাকা। আপনার Room heater, room heater Nova কোম্পানির, এটা বড় আছে, সাইজ বড় আছে, ডিজিটাল, চারিদিকে ঘুরবে এটা।
800 টাকা। room heater Nova company. হুম। আচ্ছা। হুম। ওকে।
হ্যাঁ, এটা নিলে পারবে আর বড় এমপ্লিফায়ার আছে, এটা নিলে পারবে আপনার 2200 টাকা। এগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো আমরা ইয়ার থেকে নিই, ফোর্টের থেকে নিই।
2200 টাকা। রং ফর্সা করার জন্য হোক, যে কোনো প্রোডাক্ট হোক, হ্যাঁ
হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট এখান থেকে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনার যেটা লাগে, টুথপেস্ট থেকে শুরু করে গায়ে ব্যথার মলম থেকে শুরু করে সব আছে।
সেন্সুডেন্ট টুথপেস্ট আছে আপনার, ক্লিন ক্লিয়ার, বড়ি ক্রিম,
হ্যাঁ, ক্লিন ক্লিয়ার আছে, ক্লিন। এগুলো আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
পাকিস্তানি ক্রিম, বড়ি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে দুটো আছে আবার।
এগুলো কি পরিষ্কার day night না?
এগুলো ডে নাইট, ডে নাইট মুখ পরিষ্কার করার
ও, দুইটা আছে, মুখ পরিষ্কার করার জন্য।
পরিষ্কার আছে।
হুম
এই বাইনুকুলারটা এই আপনার এটা আছে অশ্বিনীর কোম্পানি, এটা নিলে পারবে আপনার 1500 টাকা, 1500 টাকা।
হুম। 1500 টাকা। হুম।
আর ছোটো সাইজের একটা আছে, হ্যাঁ, ছোটো সাইজেরটা নিলে পারবে 1000 টাকা।
আরো ছোট আছে। আচ্ছা, এর সাথে বড় আছে।
এর চেয়ে বড় সাইজের আছে একটা বড়, এর সাইজে বড় সাইজের কমেট কোম্পানি।
এইটা।
ইন্ডাকশন চুলা আছে, এটা অল ফাতিল, অল ফাতিল ইউজ করতে পারবেন, টাচ সিস্টেম।
হুম। অলফাতি। হুম হুম। আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 3500 টাকা। এগুলো ড্রিল মেশিন আছে, এটা হলো পুরাতন জাহাজের, এটা নিলে পারবে আপনার 1200 টাকা।
3500। হুম। জাহাজের মনে হয়। হুম। 1200 টাকা। হুম।
এটা আছে জার্মান টেকনোলজি, এটা নিলে পারবে আপনার 1200 টাকা।
হ্যাঁ
এটা নিলে পারবে 1500 টাকা। আর একটা আছে হ্যামার ড্রিল সহকারে, এটা 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
এটা নিলে পারবে আপনার 4000 টাকা রাখবে এটা।
বিবিএল। হুম।
আবার এটার মধ্যে গ্যারান্টিও একটা হবে,
আচ্ছা, গ্রাইন্ডিং মেশিন দেখা যায়।
গ্রাইন্ডিং মেশিন আপনার এটা আছে ফুজি কোম্পানি, এটা হবে আপনার 1400 টাকা।
হুম। 1400 টাকা।
টাইগার আছে, এটা নিলে পারবো আপনার একটা ট্যাপ আছে, এটা ভালো, রেডিও চলে, এটা ক্যাসেটও চলে, রেডিও চলে।
হ্যাঁ, আচ্ছা, হুম
হ্যাঁ, আমি টেস্ট করে দিব, আমি রেডিও টেস্ট করে দিব, ক্যাসেটটা আমার কাছে নাই।
হুম, আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 1500 টাকা।
1500 টাকা।
জি, এগুলো কাছে গাড়ির মধ্যে ব্যবহার করে, এগুলো নিলে পারবে আপনার 800 টাকা।
এগুলো কি? হুম, হ্যাঁ,
ভালো কোয়ালিটি একটা আছে জাপানি অরিজিনাল, এটা নিলে পারবে আপনার 2000।
হুম
এটা পুরাতন জাহাজের, এটা নিলে পারবে আপনার 5000 টাকা রাখবে।
হুম, আচ্ছা, তারপর এটা?
এটা 2 ইঞ্চি গোড়া, এটা টোকিও জাপান।
হুম হুম, আচ্ছা
হ্যাঁ, এটা নিলে পারবে আপনার 8000 টাকা। একদম দুইলে কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জাহাজের থেকে নামানো
এগুলো নিলে আপনার জাহাজের থেকে নামানো, এগুলো নিলে আপনার 200 টাকা করে রাখবে।
200 টাকা। Restaurant geyser.
Ariston company, এটা থাইল্যান্ডে, এটা নিলে পারবে আপনার 3000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 3000 টাকা। হ্যাঁ
তারপর আরেকটা আছে এসএস বডি, এটা নিলে আপনার 2500 টাকা রাখবে।
হ্যাঁ, ওকে। স্কেলটা 1 plus white scale,
S 1 plus scale, হ্যাঁ জি, হোয়াইট স্কেল 40 কেজি, 40 কেজি আর কি। এটা নিলে আপনার 2000 টাকা রাখবে।
made in Malaysia,
Made in Malaysia, এটা নিলে পারবে আপনার 1500
1500 টাকা। ওগুলো
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা করে। এগুলো কি এসএসএর?
এটা হট কোল্ড দুটোটা
হট কুল দোনোটা।
এটা গরম পড়বে ঠান্ডা হবে। এখন শীতকাল হিসাবে আপনি ওই নর্মাল ঠান্ডা ব্যবহার করতে, এটা অটো অটো যখন গরম হবে অটো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত? হুম, আচ্ছা, বোতল সহ।
এটা নিলে পারবে 2500 টাকা, বোতল সহ কমপ্লিট।
আচ্ছা, তারপর একটা হিটার দেখা যায়, রুম হিটার।
এটা অনেক বড় রুম হিটার, এটা মুভ করে, চারিদিকে মুভ করবে এবং আলো ছড়াবে, মশা তাড়াবে, মশা মরবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 2500 টাকা।
2500। ওয়াল room হিটার। হ্যাঁ,
এই room হিটার এটা নিলে এটা 2500 টাকা রাখবো, জাহাজের অরিজিনাল কিন্তু 2500 রানি কমপ্লিট রানি।
2500 টাকা, মাত্র 2500 টাকা। রানিং আছে আঙ্কেল? ও,
এখানে কতগুলো প্রিন্টার আছে, এগুলো নতুন আসছে, যে চালু আছে, আপনাকে পাওয়ার চেক করে দেখাই দিব 5000 টাকা।
হুম, চালু আছে। 5000 টাকা।
হ্যাঁ, এর নিচে আরেকটা আছে ক্যানন কোম্পানি, এটা স্ক্যানার প্রিন্টার কপি, এটা নিলে পারবে 4000 প্লাস স্পেস না, এটা নিলে পারবে আপনার 1600 টাকা।
হুম, তারপর নিচে একটা আছে। হুম হুম, আচ্ছা, হ্যাঁ, 1600 টাকা।
মাইক্রো ওভেন সিঙ্গার কোম্পানি, এটা অনেক বড়, 35 লিটার, 35 লিটার, এটা নিলে পারবে আপনার 6500 টাকা।
হ্যাঁ, মাইক্রোওভেন। আচ্ছা আচ্ছা, 6500 টাকা। আরেকটা একদম ফ্রেশ মাইক্রো ওভেন দেখা যায়, স্যামসাং কোম্পানি।
ফ্রেশ, একদম ফ্রেশ স্যামসাং ব্র্যান্ডের, এটা নিলে পারবে 7.5।
হুম
বক্স টিভি আছে অরিজিনাল জাহাজের কিন্তু এগুলো বক্স টিভি 21 ইঞ্চি, Toshiba company, Japan, made Japan.
হুম হুম, Toshiba company। হুম, আচ্ছা আচ্ছা,
এটা ডবল স্পিকার, দোনো পাশে স্পিকার আছে, এটা নিলে পারবে আপনার 4500 টাকা, 4500।
হুম, 4500। হুম,
তারপর সোনি কোম্পানি একটা আছে, Sony Clinton original Japan Sony company, এটা নিলে পারবে 4000 টাকা।
Sony. হুম হুম, আচ্ছা আচ্ছা, এই তো সাউন্ড বক্স আছে বিশাল বড়।
দোনো সাইডে সাউন্ড বক্স আছে, 4000 টাকা।
কত দাম? 4000 টাকা।
এটা দোনো সাইডে স্পিকার আছে স্যামসাং, এটা পড়বে আপনার 4000 টাকা।
সেম সেম। হুম, 4000 টাকা।
আরেকটা আছে TCL company, TCL, এটা নিলে আপনার 4000 টাকা।
TCL. হুম
এগুলো এলইডি স্মার্ট অ্যান্ড্রয়েড, আপনার 32 ইঞ্চি, এটা নিলে পড়বে আপনার 9000 টাকা।
হুম, হ্যাঁ, আচ্ছা, 9000 টাকা। হুম, তারপরে এনে গোরেন গোরেন।
স্যামসাং অরিজিনাল স্যামসাং, স্যামসাং এর 43 ইঞ্চি, এটা জাহাজের পুরাতন।
অরিজিনাল স্যামসাং এর না?
এটা নিলে পারবে আপনার 16,000 টাকা রাখবে।
16,000 টাকা। তারপরে একটা উপরে দেখা যায়।
এটা স্যামসাং কোম্পানি, এটা 9,000 টাকা।
হ্যাঁ,
ওভেন আসছে একদম ফ্রেশ, আপনার ডিজাইনও সুন্দর আছে।
হ্যাঁ, মাইক্রো ওভেন।
আপনার Whirlpool company micro oven, digital micro oven, এটা নিলে পারবে আপনার 7,000 টাকা।
আচ্ছা, 7,000 টাকা।
জি, এর পাশে আরেকটা আছে গ্যালনাস কোম্পানি, এটা নিলে পারবে আপনার 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা।
এটাও ডিজিটাল।